ভিউ ব্যবসা, ভিউ ব্যবসা ছাড়া কোনো কথা নেই। জিনে ধরিয়া ধরে জিনের পেজ প্রমোশন করে টাকা টাকা লাখ টাকা নিয়া, সবই জানি। জিনের পেজ যে প্রমোশন করছে এক লাখ টাকা দিয়ে, সবই জানি, সবই জানি। জাস্ট কোনো কিছু বলতে চাই না। এখন আবার নতুন নাটক কি, আজকে দিশা আমাকে ফোন করে বলে যে পাশের বাসার মহিলাই হচ্ছে আমাদের সংসার আর কি ভাঙছে, উনি হচ্ছে আমাদের ইয়া করছে, কি বলে ব্ল্যাক ম্যাজিক করছে বলে পাশের বাসার মহিলা, আমাদের সংসার তো আগে ভালো ছিল।
চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য তিশা নাকি জিনের মিথ্যা নাটক করেছে, এমনকি এক লক্ষ টাকার বিনিময়ে জিনের পেজ প্রমোশন করেছে তিশা। এবার লাইভে এসে তিশা সেই সকল কুকীর্তি ফাঁস করে দিল আখি। টাকা এবং ভিউর জন্য তিশা নাকি সব করতে পারে। এই জিনের কাহিনী ছিল সবই নাটক, এরকম কোনো কিছুই ঘটেনি আহাদ এবং তিশার সাথে। এবার সবকিছুই প্রকাশ্যে আনলো আখি। এমনকি আখিকে নাকি এখন বলছে পাশের বাড়ির কুটনির জন্যই নাকি আহাদ আর আখির সংসারটা ভেঙে গেছে, কুটনি নাকি তাদেরকে কালো জাদু করেছিল। তো ভিউয়ার্স, এবার লাইভের মাধ্যমে কিন্তু আখি তিশার সকল ধান্দাবাজ মুখোশটা খুলে দিল। কি কি বলল আখি তিশাকে নিয়ে এই কালো জাদুর বিষয়ে জানতে ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
জাস্ট আমার, আমি তো জানি না যে আমার আম্মুর সাথে জাস্ট তর্কাতর্কি হয়েছে এটা শুনছি, বাট ভিডিওটা দেখে আমার একদম পুরো মাথাটা গরম হয়ে গেছে। মানে আমার আম্মুর দিকে কিভাবে আঙ্গুল তুলে আহাত কথা বলতেছিল, আহাত বস্তিটা। আহাত তোর বাপই মাত্র কল দিছিল বুঝছো, তোর বাপেরও মনে কর বলছি যে এমন কুলাঙ্গার কিভাবে জন্ম দিলেন আব্বা আপনি।
যে ওর সন্তান রে পালে হ্যাঁ আঙ্গুল
তোর আব্বা বলে নিজে যে আমি আমি মা আমার ভুল হয়েছে, আমি মাপ চাই, আমার মাপ চাই মা, আমার ভুল হয়েছে।
হুম আহাতে কর যে ওর সন্তানরে পালে ও এমনি তার উপরে আঙ্গুল তুলে কিভাবে কথা কয়?
যেমন কুলাঙ্গার জন্মা জন্ম নিয়া, মানে এত ছেলে ছেলে কে ছেলের এই চার মাসে কি কোনো খবর ছিল না? এত চার মাস পাঁচ মাসে কি চার মাসই ধর, চার মাসে ছেলের জন্য দরদ কোথায় ছিল? মানে হ্যাগো মানে হইতাছে হ্যাগো কি বলবো যে হ্যাগো ভিউ ব্যবসা, ভিউ ব্যবসা ছাড়া কোনো কথা নেই। হ্যাগো জিনে ধরিয়া ধরে জিনের পেজ প্রমোশন করে টাকা টাকা লাখ টাকা নিয়া, সবই জানি। জিনের পেজ যে প্রমোশন করছে এক লাখ টাকা দিয়ে, সবই জানি, সবই জানি। জাস্ট কোনো কিছু বলতে চাই না। এখন আবার নতুন নাটক কি, আজকে দিশা আমাকে ফোন করে বলে যে পাশের বাসার মহিলাই হচ্ছে আমাদের সংসার আর কি ভাঙছে, উনি হচ্ছে আমাদের ইয়া করছে, কি বলে ব্ল্যাক ম্যাজিক করছে বলে পাশের বাসার মহিলা, আমাদের সংসার তো আগে ভালো ছিল।
কালা
পরে বলছে আমি তো এগুলো এখন জানতে চাই না। কয় উনি হচ্ছে তোদের নামে মামলা করছে, তোর আর আরসের নামে, কালাভুনার সাথে নাকি ওই পাশের পাশের ওই ভুটকি নাকি কালাভুনার সাথে নাকি ওদেরকে ইয়া খাওয়াইছে, কি জানি কয় কালা জাদুর মশলা বলে খাওয়াইছে, এর লেগে বলে আমাদের সংসার ভাঙা গেছে।
কালা জাদুর
এখন নাকি তিশারা তিশারা নাকি অনেক স্ট্রং, এই জন্য নাকি আহাদের নাকি আহাদের সাথে নাকি সংসার ভাঙে না, অনেক স্ট্রং নাকি, অনেক স্ট্রং নারী।
কালা কালা কালা।
পৃথিবীর কারণ নারী নাই।
জিনের জিনের নাটক নিয়ে আপনারা তাড়াইছে, এখন দয়ালু সাজছে। ভাই, যার হচ্ছে নিজের ছেলেরই সে কোনো খবর রাখে না, আমার ছেলে নিয়ে তার এত কেন মাথা ব্যথা থাকবে? আমার জাস্ট এটাই প্রশ্ন। আর মানে ওরা কি ভিডিওতে মানে কি দেখে না যে এত মানুষ যে গালাগালি করে, এত মানুষ যে গালাগালি করে, কোন চেহারা নিয়ে ভিডিওতে? মানে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে টোটাল। একটা কথা বলতে গেলে আমার কোনো ভিডিওতে কোনো খারাপ কোনো কিছু নাই, আমার কোনো ভিডিওতে কোনো খারাপ কোনো কিছু নাই, কিন্তু ওদের ভিডিওতে সব পাবা আমাকে নিয়ে খোঁচা মারা কথা, আমাকে নিয়ে কন্টেন্ট। কেন ভাই আমাকে নিয়ে এত পড়ে থাকতে হবে কেন? তোমাদের নিজেদের কোনো কিছু নাই, নিজেদের দেখাও কোনো কিছু। জাস্ট এতটুকুই বললাম যে আমার আম্মুর সাথে আজকে যা যা করা হয়েছে সবকিছুই খারাপ হয়েছে। আমার আম্মু হচ্ছে একটা ভদ্র মানুষ, ভদ্র মহিলা। মানুষের বাচ্চা দেখে তোর গায়ে হাত হাত তুলে নাই, না তো তোর হাতটা ভাইঙ্গা তোর পিছন দিয়ে বইরা দিত।